ভারতের সাথে গোপনে মিটিং করবে, আতাত করবে। বেগম জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারা বিদেশিদেরকে বন্ধু ভাবার চেয়ে বাংলাদেশের মানুষকে বেশি বন্ধু ভেবেছেন। আগামী নির্বাচন হবে আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে এবং জাতীয়তাবাদ, আগ্রাসন বিরোধী শক্তি আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে বলে আমরা বিশ্বাস করি। এবং এই জন্য আমরা আমজনতা দলের পক্ষ থেকে একটি ছোট সংগঠন হলেও যত ধরনের সহযোগিতা করা দরকার আমরা করব। এবং এর বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে, ভারতের সাথে গোপনে মিটিং করবে, আতাত করবে, বিদেশি শক্তির সাথে মিটিং করবে, আমরা সেই বিষয়গুলো নজর রাখছি। যারা এই ধরনের মিটিং করবে, আতাত করবে, বাংলাদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। এবং আমরা জানি বেগম জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারা বিদেশিদেরকে বন্ধু ভাবার চেয়ে বাংলাদেশের মানুষকে বেশি বন্ধু ভেবেছেন। এটাই হলো জাতীয়তাবাদের শক্তি। বেগম জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাদের যে চিন্তা, আদর্শ, আমরা এই বিষয়গুলো এইভাবেই বুঝি যে দেশের মানুষকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে এবং বলতে হবে সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। এই চিন্তাটি বাস্তবায়নে স্বনির্ভর বাংলাদেশ নির্মাণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে কাজ করেছেন, তার সুযোগ্য সন্তান তারেক রহমান যেভাবে কাজ করবেন, আমজনতা দলের পক্ষ থেকে আমাদের সেই কার্যক্রম সমূহে সর্বাত্মক সহযোগিতা থাকবে। আজকে আমরা দোয়া করতে এসেছিলাম, আমরা সবাই দোয়ায় অংশ নিয়েছি। সবাই দোয়া করবেন গণতন্ত্রের জন্য, দেশের জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অবদান এবং তার সহধর্মিণী বগুড়ার পুত্রবধূ ফেনীর সন্তান বেগম খালেদা জিয়া যে অবদানটুকু রেখেছেন, আল্লাহ তাদের সেই অবদানকে কবুল করে নেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তার বাবার মতো সুযোগ্য মানুষ হওয়ার তৌফিক দান করেন, মায়ের মতো ভালো কাজ করার তৌফিক দান করেন। এবং আমরা দোয়া করি বাংলাদেশের মানুষ এই জায়গায় একটা ভরসা পাচ্ছে এখন, যখন থেকে তারেক রহমানকে তারা দেখেছে, সেই ভরসার জায়গাটা দিন দিন আরও শক্তিশালী হচ্ছে এবং আরও শক্তিশালী হবে। সামনে আগামীর প্রধানমন্ত্রী যিনি হবেন, তাকে দেশের মানুষ সশরীরে দেখছে, ভালোবাসছে। আমরা মনে করি বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু যখন টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের পক্ষে বাংলাদেশপন্থীরা মার্চ শুরু করবে, তখন ষড়যন্ত্রকারীরা লেজ গুটিয়ে পালাবে। ধন্যবাদ সবাইকে।